আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ, ছোট্ট একটি ব্লগ। তো এখানে কোনো রান্না বান্না শেয়ার করিনি, রান্নার পরে যে কি রান্না করেছিলাম সেগুলো একটু শেয়ার করছি আপনাদের সাথে। ভুনা খিচুড়ি রান্না করেছিলাম সকালে খাওয়ার জন্য। আর এখানে আছে কুলসন সেমাই, যেটা সেটা হচ্ছে দুধ দিয়ে, আর একটু নারকেলও দিয়েছিলাম। আর আছে লাচ্ছা সেমাই, আর এই তো এখানে আছে হালুয়া, আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের। আর এটা হচ্ছে জর্দা সেমাই, আমার পছন্দের। এগুলো জাস্ট আমার বাসার জন্য রেখেছি। আর এই সেমগুলোই হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে নিয়েছি বাটিতে বক্সে ভরে, আর আমার বাসার জন্য ওইটুকু রাখলাম। আর আমি আমার হাতে তেমন মেহেদি দেইনি এবার, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম। একটু জাস্ট মেহেদি কোনো রকম দিয়েছি। আর আমরা কাজ শেষ করে সবাই মিলে এই রুমে আড্ডা দিচ্ছিলাম। আর এই তো আমার মামা শ্বশুরের ছেলে প্রথম জন এসেছে, মানে বড় মামার ছেলে, তো গোশ দিয়ে চলে গিয়েছে। আর এটা হচ্ছে ছোট মামার ছেলে, ও আবার আসলো। আর এত কাজ ছিল, চারিদিকে কাজ ছড়িয়ে ছিটিয়ে ছিল, এর জন্য আর ভিডিও বানানো হয়নি। তাছাড়া কেউ ভিডিও সামনে আসতে চায়, আবার মাথার কাপড় থাকে না, এর জন্য দেখা যায় আর ভিডিও করা হয়নি। আমার শ্বশুরের গরু বানানো হয়ে গিয়েছে 1:30টার ভিতরে। আর আমাদের সমস্ত কাজ ভুড়ে নেওয়া, গোস্ত ভাগ করা, সবাইকে দেওয়া হয়ে গিয়েছে, প্রায় 4টার ভিতরে শেষ হয়ে গিয়েছে। আর বাকি যা ধোয়া পাকলা কাজ থাকে সেগুলো তো বুয়ার জন্য রেখে দিয়েছে। তারপরে আমরা ওই রুমে গল্প করতেছিলাম। আর এখন দুপুরে কাজের ফাঁকে কোনো রকম খেয়েছি, ভালো মতো খেতে পারিনি দুপুরের খাবার। তো এখন মন চাচ্ছে যে একটু গোশ খাবো বসে বসে, এর জন্য পছন্দের কয়েক টুকরা গোশ নিতেছিলাম বেছে বেছে। আর আমার কাছে তেল খেতে অনেক ভালো লাগে, এর জন্য আমি তেল নিয়ে নিলাম আমার জন্য। আর আমার মামা শ্বশুরের ছেলে আসছে, ওর জন্য হচ্ছে চটপটি নিয়ে নিচ্ছি। প্রথম জন এসেছিল, তাকেও চটপটি দিয়েছিলাম, সে নাস্তা করেছে চলে গিয়েছে। আর এখন যে এসেছে সে কোনো রকম শুধু চটপটিই খেয়েছে, তারপর চলে গিয়েছে। আর আমরা হচ্ছে তারপরে সন্ধ্যার আগে, এই তো সন্ধ্যার দিকে আর কি একটু হাঁটাহাঁটি করতেছিলাম গেটের সামনে দিয়ে। আজকে আর দূরে কোথাও যাব না বেড়াতে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামীকালকে যাব হয়তো বা কোথাও। আপনারা কেউ আজকে কোরবানির দিন কোথাও গিয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।